সুযোগ বুঝে একদিন তাদের প্রতিমাগুলো, তাদের মূর্তিগুলো সবগুলো ভেঙে দিলেন। ভেঙে দেওয়ার পর তারা সবাই ষড়যন্ত্র করলে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে সরাইয়া দিবেন। স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও ছিলেন সেই ষড়যন্ত্রের মধ্যে। ফ্যামিলির লোকজন সহ ইব্রাহিম আলাইহিস সালামের বিপক্ষে, সারা দেশ বিপক্ষে, রাষ্ট্রপ্রধান বিপক্ষে, এমনকি জন্মদাতা বাবাও তার বিপক্ষে। পাথর জমা করে 30 হাত দৈর্ঘ্য, 10 হাত প্রস্থ, 20 হাত প্রস্থ, 30 হাত দৈর্ঘ্য 20 হাত প্রস্থে পাথর জমা করে বিরাট উঁচু দেয়াল করে ভিতরে লাকড়ি জমা করে আগুন জ্বালিয়ে হাত পা বেঁধে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে দিলেন। আল্লাহ পাক একাই এক আল্লাহ, যিনি আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিলেন। কার পক্ষে ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিলেন, যিনি রব্বুল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক, যিনি আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা, যিনি কাউকে কিছু দিতে চাইলে কেউ ফিরাইতে পারে না, কাউকে কিছু না দিতে চাইলে কেউ দিতে পারে না। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে। আগুনের কাজ হলো জ্বালায় দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হইল, আল্লাহ তাআলা আগুনকে হুকুম দিয়ে দিয়েছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হও তবে শান্তিদায়ক। 40 দিন ভিতরে ছিলেন, শান্তি, কোনো ধরনের পেরেশানি নাই, কোনো ধরনের কষ্ট নাই। আগুন জ্বালাইতে পারে না হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা, আল্লাহ কাউকে দিতে চাইলে কেউ ফিরাইতে পারে না, না দিতে চাইলে কেউ দিতে পারে না, জ্বালাইতে পারেন না। বের হয়ে আসলেন, পুরা রাষ্ট্রীয় ক্ষমতা, সবাই অপমানে জর্জরিত। যেটা কি হইল? সকল শক্তি ব্যয় করার পরেও একটা মানুষ ইব্রাহিম, যে আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলে, যে আমাদের পূর্বপুরুষদের বিরুদ্ধে কথা বলে, যে আমাদের ধ্যান ধারণার বিরুদ্ধে কথা বলে, তাকে ফিরাইতে পারলাম, তাকে হত্যা করতে পারলাম না, তাকে জ্বালাইতে পারলাম না, এত আয়োজন, অপমানে জর্জরিত।